সামনে আসছে সরস্বতী পূজা, মহাভারত খুলে দেখে নেবেন, সরস্বতী একটা স্রোতের নাম, খুলে নেবেন, দেখে নেবেন শাস্ত্রগ্রন্থ। সরস্বতী কোনো দেবী নয়, কোনো মূর্তি নয়। সরস্বতী জল, একটা নদীর নাম, যে অমৃতসর আম্বালা, পাঞ্জাবের আম্বালা পর্যন্ত এসে বিলুপ্ত হয়ে গেছে। সরস্বতী একটা স্রোত মাত্র, কোনো দেবী নয়। আগামীতে আসছে সরস্বতী পূজা, সরস্বতী পূজা করবেন, কিন্তু জ্যোতিবা ফুলে, সাবিত্রীবাই ফুলে কখনো নাম শুনেছেন? কই উলুধ্বনির আওয়াজ আসলো না তো? মায়েরা কীর্তন শুনছেন তো মন দিয়ে? জোরে বলুন, জোরে জোরে আওয়াজ করুন। যারা এতক্ষণ কীর্তন শোনেননি জোর করে উলুধ্বনি দিন তো। এই দেখেছো ছোটবেলার নিয়ম, পাঁচবার দেবে তাই থামবে, তার আগে কিন্তু থামবে না, নন স্টপ পাঁচবার হবে তারপরে থামবে। বললে হবে না যে দীনকৃষ্ণ ঠাকুর এসছিল আমরা গেছিলাম, ভুলের বোঝা নিয়ে ঘুরছি আমরা। দীনকৃষ্ণ ঠাকুরের শর্ট ভিডিও ইন্টারনেটে দেখে মানুষ রেগে যাচ্ছে কেন? ভুলের বোঝা মাথায় নিয়ে ঘুরছে। কথা যুক্তির যৌক্তিকতা বুঝছে না, বোঝার চেষ্টা করছে না। আমাকে বলছে মা দুর্গাকে অপমান করেছে, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, হিন্দু ধর্মের সনাতন ধর্মের দেবদেবীদের অপমান করছে। সত্যি কি আমি অপমান করছি? না, ধর্মগ্রন্থ অপমান করছে, সেই সকল কথাগুলো আমি তুলে ধরছি মাত্র। কারণ দেবদেবীর নামে এই সকল কথা ধর্মগ্রন্থে লেখা উচিত না। যদি মনে করেন এটা আমার ধর্মগ্রন্থ, তাহলে ওই বইটা এই সব অশ্লীল শব্দগুলো ছিঁড়ে ফেলে দিন, এগুলো রাখবেন না। এই যত সব ধর্মগ্রন্থ, ও তো ব্রাহ্মণদের প্রচার যন্ত্র, এটা আগে বোঝা লাগবে এগুলো কি। এগুলো শুধু প্রচারের মাধ্যম মাত্র, প্রচারের যন্ত্র মাত্র। এক ছেলে লিখে পাঠিয়েছে, আমরা দুর্গা পূজা করব নাকি অসুর পূজা করব? কোনটা পূজা, কোন পূজা আমাদের করার দরকার? দুর্গা পূজা করার দরকার না অসুর পূজা করার দরকার? কি মায়েরা উত্তরটা বলবো?
এটা আমার ব্যক্তিগত মত, যদি বলেন কোন বইয়ে লেখা আছে দেখাতে পারবো না, এটা আমার মত, আমি বলছি, আমার মত আমি পোষণ করছি, আপনাদের কাছে আর্জি রাখছি, তুলে ধরছি, জানাচ্ছি, ভালো করে মন দিয়ে শুনবেন। প্রথমত যদি পূজা করতে হয় পিতা মাতাকে পূজা করো, পিতা মাতাকে পূজা করো। তারপরে যদি পূজা করতে হয় তোমার দেশের, তোমার সমাজের, তোমার মাজাবের মহামানবদের পূজা করো। কারণ তোমাদের সমাজের, আমাদের সমাজের যে মহামানব, এরাই তো এই সমাজের অসুর। যে সমাজের জন্যে করেছে তাকে পূজা করার দরকার, কিন্তু যারা সমাজের জন্য কিচ্ছু করেনি তাদের মন্দিরগুলো আজকের কোটি কোটি টাকা দিয়ে তৈরি হচ্ছে। পৃথিবীতে দেখাতে পারবেন ক্ষুদিরামের কোথাও মন্দির আছে? দেখাতে পারবেন ভগৎ সিংয়ের মন্দির আছে? দেখাতে পারবেন না। চলে যাবেন বড় বাজারে কোনো বানিয়ার দোকানে, দেখবেন ছোট্ট ছোট্ট কাঠের মন্দির তারা তৈরি করে রেখেছে। যদি মন্দির না থাকে, যে গদ্দিতে বসে তারা বিজনেস করছে, পিছনের দেয়াল বা সাইডের দেয়াল তার বাবা মায়ের ছবি রেখেছে। শেখো ভাই, না জগৎ থেকে শেখো, যারা আজকের এই সমাজে বড় হয়েছে তাদের থেকে শেখার দরকার। তো তারা কাকে আগে পূজা করছে? তারা দেবদেবী রেখেছে, দেবদেবী রাখার সঙ্গে সঙ্গেও তার সঙ্গে কাকে রেখেছে? বাবা মাকে রেখেছে। আর আপনার বাবা মা, আমার বাবা মা, আপনাদের ছবি, তাদের ছবি, আমাদের বাবা মাদের ছবি আমরা মন্দিরে রাখতে পারবো না। আপনার গুরুদেব এসে মানা করে দেবে, এই দেবদেবীর সঙ্গে বাম্মার ছবি রেখেছিস, মরা মানুষের ছবি, জানিস মরার পরে কোথায় যাবি? আপনি বিচার করলেন না, আপনি মনে করলেন আপনি নরকে যাবেন, তাড়াতাড়ি করে বাম্মার ছবি তাহলে কোথায় রাখবো? হ্যাঁ ওই দেয়ালে রেখে দে। আপনি অন্য ঘরের দেয়ালে রেখে দিলেন আপনার বাম্মার ছবি, আর ঠাকুর ঘরে যে দেবতাগুলো বসে আছে, যে আপনার জন্য কিছু করেনি, কোনোদিন করার জন্য আসবেও না, তিন টাইম জল বাতাসা ফুল বাতাসা তাদের জন্যে আপনি দিয়ে যাচ্ছেন। এবার নিজেকে প্রশ্ন করুন, এরা কেন বলছে ঠাকুর ঘরে আপনার বাম্মার ছবি রাখবেন না? কারণ এরা এসে ভোগ লাগাবে কোথায়? ঠাকুর ঘরে ভোগ লাগাবে। কারণ মহারাজ তো আপনার হাতে খাবে না, ও সঙ্গে রান্নি এনেছে, সেও তার বাম্মা ছেড়ে দিয়ে চলে এসছে, মহারাজের সঙ্গে ঘুরছে স্বর্গে ঢুকবে বলে। মহারাজের পুরো বডি ঢুকেছে, মহারাজ ঢুকে গেলে ওর পেছনে পেছনে আমি স্বর্গে ঢুকবো, মহারাজের ঝুলি বইছে। এবার দেখুন হলো কি, রান্নি আলাদা, এবার রান্না করে মহারাজ ইশারা করছে ঠাকুর ঘরে তুলে দে, আগে গোবিন্দের ভোগ লাগুক। তুলে দিলে আগে গোবিন্দের। কেন? এটা একটা সিস্টেম।
বলো তো ভাই, ওই মহারাজকে দিয়ে তোমার শেখার দরকার। সে যদি তার ভগবানকে সমস্ত রান্না করে যতবার খাচ্ছে ততবার গোবিন্দ চরণে অর্পণ করতে পারে, তোমার বাবা মা তোমার জন্যে কিচ্ছু করেনি? তোমার বাবা মার মরা ছবির সামনে কবে এক গ্লাস জল দিয়েছ মনে আছে কি? নিজেকে কোশ্চেন করো। তোমার বাবা মার মরা ছবির সামনে কবে ফুল বাতাসা দিয়েছ নিজেকে প্রশ্ন করো। এদের থেকে শেখার দরকার ভাই। এরা যদি ওদের ভগবানকে দিতে পারে, আমরা কেন দিতে পারি না? এবার ভোগ লাগালে ভগবান খাবে, আর তোমার বাম্মার ছবি যদি ওতে থাকে তাহলে ওরাও তো এটো করবে। এর জন্য ভগবানের উচ্ছিষ্ট ওরা খেতে পারবে, কিন্তু তোমার বাম্মার উচ্ছিষ্ট ওরা খেতে পারবে না। শুধু তাই নয়, ওরা প্রথমে এসে তো আগে গোবিন্দ মন্দিরে ঢুকবে, ভগবানের মন্দিরে ঢুকবে, এসে লম্বা হয়ে সামান্য একটু কাত হয়ে ষষ্ঠাঙ্গে একেবারে অষ্টাঙ্গে দ্বাদশাঙ্গে প্রণাম করবে। বলুন তো, যারা ভগবানের কাছে প্রণাম করছে লম্বা হয়ে, ওখানে যদি আপনার বাম্মার ছবিটা থাকে তাহলে আপনার বাম্মাও তো ওই মহারাজের প্রণাম পাচ্ছে। এর জন্যে ওরা বলে দিল ঠাকুর ঘরে মরা বাম্মার ছবিটা রাখবেন না। চমৎকার বিষয়। কাকে পূজা করবেন? এই দেশের মহামানবদের পূজা করবেন। সামনে আসছে সরস্বতী পূজা, মহাভারত খুলে দেখে নেবেন। সরস্বতী একটা স্রোতের নাম, খুলে নেবেন, দেখে নেবেন শাস্ত্রগ্রন্থ। সরস্বতী কোনো দেবী নয়, কোনো মূর্তি নয়। সরস্বতী জল, একটা নদীর নাম, যে অমৃতসর আম্বালা, পাঞ্জাবের আম্বালা পর্যন্ত এসে বিলুপ্ত হয়ে গেছে। সরস্বতী একটা স্রোত মাত্র, কোনো দেবী নয়। আগামীতে আসছে সরস্বতী পূজা, সরস্বতী পূজা করবেন, কিন্তু জ্যোতিবা ফুলে, সাবিত্রীবাই ফুলে কখনো নাম শুনেছেন? এই ভারতবর্ষে তো মন্দির তাদের হওয়ার দরকার, যারা আপনাকে, আমাকে, আমাদের সবাইকে, আমাদের ছেলে মেয়েদের শিক্ষার অধিকারটুকু দিয়েছে। কোথাও দেখাতে পারবেন বাবা সাহেবে আম্বেদকরের কোনো মন্দির আছে যে আমাদের বাঁচার অধিকার দিয়েছে? আজকের এই যে রাত্রিতে দাঁড়িয়ে কথা বলছি, কথা বলার অধিকারটুকু আমাদেরকে ছিল না, কেড়ে নিয়েছিল। আপনাদের এদি এরিয়ার ছেলে প্রশান্ত মোবাইল ফোন বাড়িতে এসে কেড়ে নিয়ে গেল, আজকে তার জামিন হয়েছে।
কোয়াশ করে প্রশান্ত বলেছে যে দাদা আমরা ছাড়বো না, ছাড়া উচিত না। যদি কেউ মিথ্যে এফআইআর করে আপনার মুখ বন্ধ করার চেষ্টা করে তো আপনার রুখে দাঁড়ানোর দরকার। কনস্টিটিউশন আপনাকে সেই অধিকার দেয় আপনাকে প্রমাণ করার যে আপনি দোষী নয়। তাহলে আজকে স্বাধীনতা কেড়ে নিচ্ছে কেন? কারণ প্রশান্ত সত্য তথ্যগুলো, প্রশান্ত যেসব কথাগুলো বলছে ও নিজের কথা তো নয়, ধর্মগ্রন্থে লেখা আছে, খুলে খুলে দেখে বলে দিচ্ছে। এটাই তো ওদের রাগ। বলছে কেন? আমাদের পর্দা ফাঁস হয়ে যাচ্ছে। প্রশান্ত যে লড়ছে, কাদের জন্যে লড়ছে? এই সমাজের জন্যে আওয়াজ উঠিয়েছে। কিন্তু কষ্ট কোন জায়গায় লাগে জানেন? এইসব প্রশান্তর মতো ছেলে মেয়েরা, যারা আমার সমাজের ভাই বোনরা, আমাদের সমাজের বাচ্চারা সত্যের জন্যে লড়ছে, সমাজের জন্যে যুদ্ধ করছে, তাদের ভিডিওর নিচে গিয়ে কেউ কোনোদিন কমেন্ট করে না, একবারও বলে না যে ভাই আমরা তোমার সঙ্গে আছি, প্রয়োজন হলে মাটিতেও তোমার পাশে দাঁড়াবো, যেখানে বলবে সেখানে চলে আসব। প্রশান্তকে কেউ কমেন্ট করে গালাগালি করছে, রিপ্লাইতে তাকে কেউ বলছে না যে ভাই গালাগালিটা কেন করছো। কমেন্টগুলো পড়ছে আর প্রশান্তর গ্রামের মানুষ বলছে দেখেছিস নিশ্চয়ই তো কোনো খারাপ কাজ করেছে, না হলে এরকম হবে কেন? তুমি করতে পারবে না ভাই। যে করে দেখালো তার পাশে না দাঁড়িয়ে অথচ তার মনোবলকে তুমি দুর্বল করে দিচ্ছ। আমাদের স্কুলে আগে কোনটা পড়ানোর দরকার? আমাদের সরকারের কাছে আবেদন করার দরকার যে 7-8 থেকে আমাদের সংবিধান আমাদের স্কুলের সিলেবাস হোক, তবে একটা সাধারণ মানুষ সে বুঝতে পারবে তার বলার অধিকার কতটা, সংবিধান তার জন্যে কি দিয়ে রেখেছে। এই সংবিধান যতক্ষণ স্কুল কলেজের সিলেবাসে না আসবে, আমরা কেউ জানতে পারবো না যে আমাদের কতটুকু অধিকার। ছোট্ট ছেলেটা ঘর ছেড়ে ঈশ্বর পাওয়ার জন্যে বেরিয়ে এসে গেল। কত ঝোলাধারী, মালাধারী, তিলকধারী রাস্তায় খুঁজে পেল। কত পাগল, কত গোসাই, কত ফকির সঙ্গ সে করল। বহু বছর কেটে গেল রাস্তায় ঘুরতে ঘুরতে। একদিন বসে আছে চোখ বন্ধ করে হিমালয়ের গুফার ভিতরে। এক ফকির পাগল সেখানে দাঁড়িয়ে, এ খোকা, খালি গায়ে কেন গুফার ভিতরে এত ঠান্ডা? চোখ বন্ধ করে খুঁজছিস তুই কাকে? চোখ মেলে বলে আমি ঈশ্বর খুঁজছি, পরম পিতা খুঁজছি, পরমেশ্বর খুঁজছি, যে এই সৃষ্টিকে রচনা করেছে। পাগল বলে ওঠে, ও যোগী, ও যোগী, কেন বসে আছো নয়ন মুদে? ও যোগী, ও যোগী, কেন বসে আছো নয়ন মুদে?
ও যোগী, ও যোগী, কেন বসে আছো নয়ন মুদে?
ও যোগী, ও যোগী, কেন বসে আছো নয়ন মুদে? ও যোগী,
ও যোগী, ও যোগী, কেন বসে আছো নয়ন মুদে?
কাকে খুঁজিছ নাকি অন্ধকার দেখিছ?
কাকে খুঁজিছ নাকি অন্ধকার দেখিছ?
তুমি কাকে খুঁজিছ নাকি অন্ধকার দেখিছ?
তুমি তাকে খুঁজিছ নাকি অন্ধকার দেখিছ?
নাকি ভালো লাগে না এই সুন্দর পৃথিবীতে? ও যোগী, ও যোগী, কেন বসে আছো নয়ন মুদে?
ও যোগী, ও যোগী, কেন বসে আছো নয়ন মুদে?
ও যোগী, ও যোগী, ও যোগী, ও যোগী,
ও যোগী, ও যোগী, ও যোগী, ও যোগী,
কেন খেয়ে না খেয়ে অনিদ্রাতে শুকিয়ে হচ্ছ রোগী।
কেন
না খেয়ে শুকিয়ে থেকে হচ্ছ তুমি রোগী। ও
যোগী, ও যোগী, ও যোগী, ও যোগী, ও যোগী,
ও যোগী, ও যোগী। ও যোগী। পাগলের কথায় দিমাগ সাড়া দিয়ে দিল।